এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। তো দেখো, সকালে আমি গরম গরম কফি নিয়েছিলাম, আমি আমার মা দুজনেই মিলেই। আর এই হচ্ছে আমাদের বাড়ির অনেক পুরনো, অনেক পুরনো বলতে বেশ কয়েক বছরও হলো গোলাপ গাছ। আর এটা সব সময় ফুল ফোটে। সবথেকে ভালো যে ব্যাপারটা হলো, কখনোই দেখা যায় না যে গাছটাতে কোনো ফুল নেই। এই ফুল আছে, এই ফুল শেষ হলো, পড়ে গেল, আবার ফুল চলে এলো। তো এটা একটা খুব ভালো লাগে এই ফুল গাছটাকে আমার এই জন্য। আর আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই, এতদিন কামরাঙা কিনে খেয়েছি বা কেউ হয়তো দিয়েছে, কিন্তু এই যে গাছটা, মানে এটা আমাদের গাছ লাগানো হয়েছে, কত টাকা নিয়েছিল বেশ মনে নেই এই চারা গাছটি। তো এখান থেকে দুটো কামরাঙা হয়েছে, এত ভালো লাগছে। বাজারে থেকে এত নিয়েছি, মানে কিনেছি বা খেয়েছি, কিন্তু সেই পরিমাণে ভালো লাগাটা হয়নি। আর এই যে নিজেদের বাড়িতে একটা ছোট চারা গাছ থেকে দুটো কামরাঙা হয়েছে, মানে ভীষণ ভীষণ আমার ভালো লাগছে আর কি। দেখছো, প্রত্যেকটা গাছপালাতেই না পেঁপে গাছে পেঁপে এসেছে। আর আমি যদি একটু বাড়ির বাগানে যাই, আমার সঙ্গে আমার এই যে বাচ্চারা তো যাবেই, বাচ্চারা যেখানে যাব সেখানেই মানে কি বলবো। আর এই যে জলপাই, জলপাই আলু, মানে এগুলো তো ওর বীজ, মানে নিচে, তোমরা কে কি বলো যে মিষ্টি আলুটাকে অনেকে সাদা আলু বলে। আর এটা হচ্ছে, এটাও এক ধরনের আলু। এই আলুগুলি বেশ কি বলবো, একটু আঠালো, একটু তেলতেলে টাইপের আর কি। এই আলুগুলো ভেজে খাওয়া হয়। অনেক আলু যেমন মাটির ভিতরে হয়ে থাকে, আর এই আলুগুলো মানে এইরকমই হয়ে থাকে আর কি, গাছের উপরে উপরে হয়ে থাকে। কি বড় বড়। তো দেখলে আজকে আমাদের বাড়ির বাগানের অনেক অনেক দেখে মনে হয় যে বাগানটা হয়তো ঝোপঝাড়ে ভর্তি আছে। আসলে এক সবজি হয়, এক আবার নোংরাতে ভর্তি হয়ে যায়। সেই রকম লোকজন না থাকার কারণে হয়তো ততটা রক্ষণাবেক্ষণ করা হয় না, তবে সাধ্যমতো অবশ্যই চেষ্টা করা হয়। কিন্তু বাগানে অনেক কিছুই আছে। আর যেটা না বললেই না, আমাদের বাগানে মানে বাড়ির বাগানে আর কি, বাড়ি আর বাগান একই লাগোয়া, পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা, চারিদিকে আমার বাচ্চাদের কবর। ওখানে গেলেই মনে হয় যে এখানে মতি শুয়ে আছে, এখানে এটা শুয়ে আছে, ওখানে সে শুয়ে আছে। সবথেকে দুঃখের আবার আনন্দের আবার কষ্টের। আনন্দের এই জন্যই বললাম যে ওরা বাইরে কেউ নেই, বা ওদের আমি পশু বলে ছুঁড়ে ফেলে দিয়েছি। কেননা স্বাভাবিক ক্রমে মানুষ বলো বা পশু বলো, মারা যাওয়ার পর তো আর তার শরীর থেকে পচন সব কিছু শুরু হয়ে যায়, তো সেটাকে আমরা ফেলে দিই না।